কত দিক।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আজকে একদমই ভালো নেই, শরীরটা খুবই খারাপ। তো দেখো এই চোখ দিয়ে এখনও জল পড়ছে, চোখটা খুব ফুলেছে, আজকে তিন দিন হয়ে গেল। তো এখনও চোখটা দিয়ে জল পড়ছে, মাথাটা খুব যন্ত্রণা করছে, মুখটা ফুলেছে দেখো কেমন আমার। তো যাই হোক, শরীর খারাপ থাকলে তো কিছু করার নেই। আমি তো মা না, আমার দুটো ছোটো ছোটো ছেলে আছে, ওদের তো দেখতে হবে। আমি না রান্না করলে ওরা কে কে খাওয়াবে ওদের বলো? ওদেরকে যদি আমি না দেখি কে দেখবে? যতই শরীর খারাপ হোক ওদেরকে তো আমার দেখতেই হবে বলো। তো যাই হোক, কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যদি আমার পেজে নতুন বা প্রোফাইলে নতুন হয়ে থাকো অবশ্যই ফলো করে রাখবে আমাকে, আর ভালোবাসা দেবে, আমি অবশ্যই তোমাদেরকে ভালোবাসা দেবো। সবাই সবাইকে অনেক ভালোবাসা দিতে হবে। তো তারপরে চলে আসলাম বিছানা তুলতে। বিছানাটা তোলা কমপ্লিট। তারপরে এখানে প্রচুর জামা কাপড় ছিল, সব জামা কাপড়গুলো ভাঁজ করলাম। তারপরে জিতুর পরীক্ষা আছে আজ, ওই জামা দুটো গুছিয়ে রাখলাম। আর অঙ্কুশ সকালবেলা ঠাকুর ঘর নিয়ে প্রচুর খেলা করেছে, সব দেখো নিয়ে এসছে এখানে। আর এক জগ জল ছিল সেটা না এখানে ফেলে দিয়েছে। তো আমি একটা ওষুধ খেয়ে নিলাম, গ্যাসের ওষুধ। তারপরে এই দেখো চালটা ধুয়ে নিচ্ছি, আর একটু চা বসিয়েছি ওই দেখো। তো চাটা বসিয়ে দিয়েছে। আর এদিকে জিতু পড়ে টরে বাড়ি চলে এসছে। এখন দেখছি ওর তো স্কুল আছে, পরীক্ষা আছে, ওর জন্য আগে ভাতটা বসিয়ে দিলাম, যে ভাত হয়ে গেলে একটা ডিম ভাজা করলেও ওকে খাওয়াতে পারবো। তো যাই হোক চলো, তো এইখানে আমার বরমশাই কুমড়ো শাক কেটে পাঠিয়ে দিয়েছে ছেলের কাছে, যে এটা রান্না করার জন্য। তো কালকের রুই মাছ আছে, আর রুই মাছের ডিম, মাছের মাথাটা রয়েছে, তিন পিস মাছও আছে। তো যাই হোক ওইটা দিয়ে ওইটা রান্না করব। আর এখানে ভাতটা হয়ে গেছে। অঙ্কুশটা আমাকে এত জ্বালানো জ্বালাচ্ছে, এখন দশটা বেজে গেছে, এখন অবধি রান্না হয়নি বলো। কী খেয়ে আমার ছেলেটা স্কুলে যাবে, বড় ছেলেটা। তো যাই হোক আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, ভাজা হয়ে গেছে। এখন শাকটা বাছা, মানে শাকটা রান্না করলে হয়ে যায়। তো ভাজাটা একটু নাড়া দিচ্ছি। আর এদিকে চা খাওয়া আমাদের হয়ে গেছে, আমি জিতু আমরা সবাই চা খেয়ে নিয়েছি। এখন অতটা খিদে নেই, বিস্কুট খেয়ে নিয়েছি তিন চারটে। তো দেখো তরকারি এখন এক সোমবারে দিয়ে রান্না করছি, আলুটা ভেজে নিচ্ছি, তেজপাতা জিরে সোমবারে দিয়ে দিয়েছি, আর এদিকে শাকটা। তো ফাইনালি এই দেখো রান্না হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। জিতুকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর বরমশাইয়ের জন্য খাবারটা বেড়ে রেখেছি। আর এই দেখো অঙ্কুশ, ওকে নিয়ে এখন ঘুরে ঘুরে ওর জন্য বাটিতে একটু ভাত নিয়ে নিয়েছি, ওকে এখন খাওয়াবো।
তো তারপরে সারাটা বেলা চলে গেল। তারপরে আমার ঘরের সামনে না প্রচুর ঘাস হয়েছে এই সামনে দিয়েও। তো দেখো কত ঘাস, এই ঘাসগুলো পরিষ্কার না করলে কেমন লাগে বলো। এইখানটায় পুরো পরিষ্কার ছিল, তো আজকে সেইটাই পরিষ্কার করতে বসেছি। তারপরে দুপুরবেলা ঘাস পরিষ্কার করে স্নান টান করে ঘুমিয়েছিলাম। তো দেখো চোখটা আবার ফুলেছে, খুব ব্যথা করছে। তো যাই হোক, এখন আবার রাতের রান্না বান্না করতে হবে, প্রচুর কাজ সংসারে। তো চলো বন্ধুরা, টুকটাক করে সব কাজগুলো কমপ্লিট করে ফেলি। আর আমি না দুপুরে আজকে ভাত খাইনি, আর এখন রাত হয়ে গেছে সাতটা বাজে। তো আজকে হয়তো রান্নাও করা লাগবে না। তো জিতু আর অঙ্কুশের জন্য একটু ভাত বসাবো, আর যে ভাতটা আছে এখন আমি খেয়ে নেব। তো দেখো তরকারি রয়েছে, আর আমার যেহেতু শরীর খারাপ ছিল, বরমশাই অবশ্য খেতে বলেছিল, যদিও আমি না একটুও খাইনি, বলেছিলাম পরে খেয়ে নেব। তো তারপরে আমার বরমশাই জিলাপি এনেছিল, আমাকে দিয়েছিল বাটিতে, আমি সেটাও খাইনি। আমি বলছি তুমি রেখে দাও, পরে খেয়ে নেব। তো সেইটাও রয়েছে। তারপরে বরমশাই লেবু কেটে দিয়েছিল আমাকে চার পাঁচটা মতো। তো বারবার বলছিল খেয়ে নাও খেয়ে নাও, আমি খাইনি, ভালো লাগছিল না, শরীর ভালো না লাগলে কিছুই ভালো লাগে না। তো এই দেখো লেবুগুলোও রয়েছে। তো এখন সব খাবো বন্ধুরা, একটু হাসিও পাচ্ছিল। তো যাই হোক, আজকের মতো এই অবধি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই সবাইকে।